একদা লোকমান হাকিমের ছেলে লোকমান হাকিমের কাছে সফরে যাওয়ার জন্য অনুমতি চাইল তখন লোকমান হাকিম তাকে সফরে যাওয়ার জন্য অনুমতি দিলেন ছেলে যখন সফরের যাত্রা করবেন ঠিক তার পূর্ব মুহূর্তে লোকমান হাকিম ছেলেকে কিছু নিদর্শনা দিয়ে বললেন বৎস তুমি পূর্ব দিকে কিছুদূর অগ্রসর হওয়ার পরে এক ময়দানের সম্মুখীন হবে সেই ময়দানের পাশে পানির একটি খুব রয়েছে খুপের পানি তুমি পান করবে না কূপের পাশে একটি গাছ আছে তুমি সেই গাছের ছায়া বসবে না আর একটু সম্মুখে অগ্রসর হলে দেখবে এক বৃদ্ধ একটি গাছের বসে আছে তুমি বৃদ্ধের কাছে গিয়ে তোমার পরিচয় দিবে বৃদ্ধ তোমাকে আদর করবে তারপর বৃদ্ধ তোমাকে যা বলবে তুমি তাই হুবহু পালন করবে এরই মধ্যে তোমার মঙ্গল নিহত রয়েছে বৃদ্ধ যদি তোমার সঙ্গী হতে চাই তাহলে তুমি তাকে সঙ্গী করে নিবে এরপরে তুমি উত্তর দিকে অগ্রসর হলে একটি অতি সুন্দর গ্রামে গিয়ে উপস্থিত হবে সেখানকার মানুষরা তোমার পরিচয় পেলে তোমাকে খুব আদর যত্ন করবে এবং তোমাকে সেখানে থাকার জন্য অনুরোধ করবে সেখানে একজন সুন্দরী ও ধনবতী যুবতী রয়েছে তার সাথে তোমাকে বিয়ে দিতে তারা চেষ্টা করবে তুমি সেই বিয়েতে ততক্ষণ পর্যন্ত রাজি হবে না যতক্ষণ পর্যন্ত না তোমার সেই বৃদ্ধ চাচা তোমাকে আদেশ করবেন তুমি ওখান থেকে আরো উত্তর দিকে অগ্রসর হয়ে স্থানীয় লোকেদের নিকট জিজ্ঞাসা করে উসাম নামে এক ব্যক্তির বাড়িতে পৌঁছাবে তার নিকট আমার বেশ কিছু টাকা পাওনা আছে সেই টাকা তার কাছ থেকে রাত্রিযাপন করবে না এরপরে দেখবে সমুদ্র আর না হয়ে দেশের দিকে রওনা করবে শোনো বৎস আমার এই সমস্ত উপদেশ অক্করক করে পালন করবে কোনো ভাবে যেন ভুল না হয় যদি কোথাও সামান্য একটি ভুল করে বসো তাহলে ভীষণ বিপদের সম্মুখীন হতে হবে যাও বৎস আল্লাহ তোমাকে হেফাজত করুন লুকমান হাকিমের ছেলে পিতার উপদেশ ভালোভাবে কণ্ঠস্থ করে সফরে রওনা হলো তখন সে পূর্ব দিকে যেতে যেতে সম্মুখে একটি ময়দান দেখতে পেল ময়দানের এক পাশে শীতল পানির একটি খুব রয়েছে তার পাশে রয়েছে একটি গাছ নিকট গিয়ে পানি দেখে তা পান করতে ইচ্ছে এবং গাছের নীরব ছায় একটু বিশ্রাম করে নিতে মন ছাইল তখন লোকমান হাকিমের ছেলের মনে পড়ল পিতা তাকে এই খুপের পানি পান করতে এবং এই গাছের ছায় বসতে নিষেধ করেছেন তাই সে আর কোনো বিলম্ব না করে সামনে অগ্রসর হতে লাগল কিছুদূর অগ্রসর হয়ে দেখতে পেল একটি গাছের নিচে একজন সুদর্শন বৃদ্ধ বসে আছে লুকমান হাকিমের ছেলে বৃদ্ধের কাছে গিয়ে তাকে সালাম করে নিজের পরিচয় প্রদান করল তখন বৃদ্ধ তাকে কাছে বসিয়ে ঠান্ডা পানি ও সুস্বাদু ফল খেতে দিল এবং তাকে খুবই আদর যত্ন করল লুকমন হাকিমের ছেলেকে নিয়ে বৃদ্ধ যেই না খুপের কাছে গেল অমনি গর্ত থেকে একটা বিষাক্ত সাপ উঠে এসে লুকমন হাকিমের ছেলেকে আক্রমণ করতে চাইল এমন সময় সে বৃদ্ধ একটি দারালুর তরবারি বের করে সাপটিকে দ্বিখণ্ডিত করে ফেলল তখন লোকমান হাকিমের ছেলে জিজ্ঞাসা করল সাছামিয়া আপনি কি সাপের ব্যাপারে পূর্ব থেকেই জানতেন বৃদ্ধ বলল হ্যাঁ আল্লাহ পাক আমাকে পূর্ব থেকেই জানিয়ে দিয়েছিলেন এই সাপটি দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিল সে শুধু ভাগ্যবান এবং জ্ঞানী ব্যক্তিদেরকে দংশন করে এবং তাদেরকে মৃত্যু দোয়ারে কোনো অজ্ঞ মানুষকে সে কখনোই দংশন ও আক্রমণ করে না লোকমান হাকিমের ছেলে খুবের পানি দেখে বলল চাচা মিয়া খুপের পানিটা খুবই সুন্দর মন চাচ্ছে এই খুপের পানি একটু পান করি তখন বৃদ্ধ তাকে সাবধান করে বললেন খবরদার এই খুপের পানিতে সাপের বিষ মিশ্রিত রয়েছে যেই একবার এই খুপের পানি পান করেছে সেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে লোকমান হাকিমের ছেলে বেশ কিছু সময় বৃদ্ধের সঙ্গে কাটিয়ে সম্মুখে যাত্রার আবেদন প্রার্থনা করল বৃদ্ধ বললেন যদি তুমি আমাকে সঙ্গে নিতে আপত্তি না করো তবে আমি তোমার সঙ্গে যেতে পারি লোকমান হাকিমের ছেলের তখন পিতার নসিহত মনে পড়লো তখন সে বৃদ্ধকে বলল চাচা মিয়া আপনি যদি আগ্রহ করে আমার সঙ্গে যেতে চান তাহলে আমি খুবই খুশি হব কারণ আপনি আমার সঙ্গে থাকলে আমি অনেক বিপদ আপদ থেকে নিরাপদ থাকতে পারব এই বলে উভয়ই একত্রে রওনা করলেন দীর্ঘ সময় পথ চলা পরে তারা এমন এক এলাকায় এসে পৌঁছালেন যেখানে লোকমান হাকিমের বিরাট ছিল স্থানীয় লোকেরা যখন জানতে লোকমান হাকিমের ছেলে এসেছে তখন তারা খুবই খুশি হল তারা লোকমান হাকিমের ছেলে এবং সেই বৃদ্ধকে ভালোভাবে আপ্যায়ন করল তাদের জন্য থাকার সুন্দর ব্যবস্থা করে দিল তখন লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ বেশ আরামে সেখানে কয়েকদিন কাঠালেন ইতিমধ্যে একজন লোক এসে লোকমান হাকিমের ছেলেকে বলল আপনার পিতা তার সাথে আমার গভীর বন্ধুত্ব ছিল আমি দীর্ঘদিন যাবৎ তার লাভ করেছি তিনি যে জ্ঞান বিজ্ঞানে আল্লাহতালার খাস রহমত লাভ করেছে তার অসংখ্য নজির আমি নিজের চোখে প্রত্যক্ষ করেছি এজন্য আমি তাকে কখনো ভুলতে পারিনি তাছাড়া তিনি একবার আমাদের এলাকায় তাসরিফ এনেছিলেন তখন আমার গরিব খানায় তিনি কয়েকদিন সেই সময় তিনি আমাদের এলাকা ঘুরে দেখেছেন বহু মানুষকে তিনি দিনের দাওয়াত দিয়েছেন এবং অসংখ্য মানুষের রোগ চিকিৎসা করেছেন এতে অত্র এলাকায় বিপুল সংখ্যক মানুষ তার ভক্ত হয়ে আছে তার সাথে আমার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল তাতে আমি আপনাকে ভাইয়ের ছেলে মনে করতে পারি। আমি সেই সূত্র ধরে আপনার নিকট এক বিবাহের চাই। আমাদের এলাকায় এক অপরূপ সুন্দরী ধর্মপরায়ণ যুবতী আছে যার রূপের ছোটা এতই প্রখর যে কোনো মানুষ একবার তার দিকে তাকালে দ্বিতীয়বার না থাকিয়ে উপায় নেই দ্বিতীয়ত যুবতী এক পিতার এক কন্যা তার পিতামাতা বেছে নেই এই যুবতী একাই বিরাট দন সম্পদের অধিকার নেই তার ম্যাশ ও উটের সংখ্যা কয়েক হাজার জায়গা জমি দালানকুটা ও তার সহায় সম্পদ একজন রাজাদিরাজের চেয়ে কোনো অংশে কম নয় আপনি যদি তাকে কবুল করেন তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান হবেন বলে আশা করি সাধারণ লোকের পক্ষে তাকে বিয়ে করা সম্ভব নয় একমাত্র আপনার মতো একজন লোকের পক্ষেই এটা সম্ভব লোকমান হাকিমের ছেলে লোকটির প্রস্তাব শুনে বললেন আমি এই বিবাহে রাজি হতে পারবো না আমার পিতা এভাবে পতে বসে বিবাহ করতে নিষেধ করে রয়েছেন এই কথা শুনে লোকটি চলে গেল এরপরে আরো একজন লোক এসে তার সঙ্গে দেখা করলো তখন লোকমান হাকিমের ছেলে তার নিকট প্রস্তাবিত কন্যা সম্পর্কে জিজ্ঞেস করলেন লোকটি বলল হুজুর আপনার নিকট যে সমস্ত খবর এসেছে সবই সত্য তবে ইতিপূর্বে উক্ত মেটির আরো নয়টি বিবাহ হয়েছিল নয়জন স্বামী বাসরাতে মৃত্যুবরণ করেছে এর প্রকৃত কারণ কি কেউ তা জানে না সেই থেকে মানুষ মেয়েটিকে রাক্ষসী মেয়ে বলে রাখে দিনের বেলায় তার নিকট অনেক লোক আসা যাওয়া করে কিন্তু রাত্রি হলে তার কাছে আর কোনো মানুষ থাকতে চায় না এই জন্য মেয়েটির মনে ভীষণ দুঃখ এবং সর্বদাই সে কান্নাকাটি করে দিন কাটায় তাকে তার স্বামীর মৃত্যুর কারণ সম্পর্কে জিজ্ঞেস করলে সে বলে আমি এই ব্যাপারে কিছুই জানি না আমার কোনো স্বামী আমার কাছে আসার সুযোগ পায় না তারা আমার ঘরে ঢোকার পরপরই মাটিতে লুটে পড়ে মৃত্যুবরণ করে কিন্তু আমি এর কোনো কারণ জানি না লোকমন হাকিমের ছেলে এই সমস্ত ঘটনা শুনে বৃদ্ধ লোকটির কাছে গিয়ে সব কিছু খুলে বলল বৃদ্ধ তখন বললেন কোনো সমস্যা নেই তুমি এই বিবাহে রাজি হতে পারো ইতিপূর্বে স্বামীরা যেভাবে মৃত্যুবরণ করেছে তোমাকে সেভাবে মৃত্যুবরণ করতে হবে না আমি সব ঘটনা জানি তোমার পিতার নিকট থেকে আমি সামান্য কিছু জ্ঞান শিখেছি এই জ্ঞানের বলে আমি বলতে পারি তোমাকে আমি নিরাপদ রাখতে পারবো তুমি গিয়ে এই বিবাহের প্রস্তাবে রাজি আছো বলে তাদেরকে জানিয়ে দাও তখন লোকমান হাকিমের ছেলে বলল সাচা আমার খুব ভয় হচ্ছে তখন বৃদ্ধ বলল কোনো ভয় নেই আল্লাহ তালার উপর বরসা রেখে কাজ করে যাও হায়াতের মালিক যখন আল্লাহ তালা তখন আর ভয় কিসের যদি আল্লাহ তোমার হায়াত রেখে থাকেন তবে তোমার মৃত্যু হবে না আর যদি মহান আল্লাহ তালা হায়াত না রাখেন তাহলে যে কোনো স্থানে তোমাকে মৃত্যুবরণ করতেই হবে অতএব তোমার পিতার আদেশ অনুসরণ করে আমার কথা মতো কাজ করো আল্লাহ তোমার হেফাজতকারী হবেন বৃদ্ধের কথাই লোকমান হাকিমের ছেলে সাহস পেলেন বিশেষ করে তার পিতা বৃদ্ধের কথা অনুসারে চলতে আদেশ দিয়েছিলেন তাই সে প্রথম দিনের আলাপকারীকে ডেকে বলল আমি এই বিবাহে রাজি আছি আপনি কন্যাপক্ষকে জানিয়ে দিয়ে বিবাহের যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন লোকটি লোকমান হাকিমের ছেলের মুখে এমন প্রস্তাব শুনে আনন্দে আত্মহর হয়ে গেল সঙ্গে সঙ্গে মেয়েটির বাড়িতে গিয়ে লোকমান হাকিমের ছেলের সাথে তার বিবাহের প্রস্তাব দিল মেয়েটি এই প্রস্তাব শুনে আনন্দে বলল মিয়া আপনি আমার পিতার একান্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আমার পিতার অবর্তমানে আপনি আমার পিতা আমার জীবনের উপর যে মহা দুর্যোগের ঘটনা চলছে তা তো আপনি সবই জানেন পৃথিবীতে আমার বেঁচে থাকা আর না বেঁচে থাকা সবই সমান হয়ে দাঁড়িয়েছে আমি কিছুদিন পূর্বে সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাকি জীবনে আমি আর কাউকে বিবাহ করব না এখন আপনি যখন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক লোকমান হাকিমের ছেলের সাথে আমাকে বিবাহ দিতে আশা করেছেন তখন আমার আর কোনো দ্বিমত নেই কারণ আমার মহাবিপদের প্রতিকার হয়তো তিনি করতে সক্ষম হবেন একমাত্র এই প্রস্তাব ব্যতীত আমি আর কোনো প্রস্তাবে রাজি হতাম না কারণ আমার বাসর ঘরে এনে আর একটি ছেলেকেও মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার সাহস আমার নেই আমি বাসর ঘরে আর কত লাশ দেখব এক এক করে নয়জন নিষ্পাপ মায়ের সন্তানকে এখান থেকে আমি জমের খুলে ছেড়ে দিয়েছি যেজন্য আজ মানুষ আমাকে ভয় পায় এবং আমাকে রাক্ষসী মেয়ে বলে ডাকে এই ছেলের নিকট আপনি পূর্বের সমস্ত ঘটনা খুলে বলুন তারপর যদি সে আমাকে বিয়ে করতে রাজি হয় তবেই আমি এই প্রস্তাবকে স্বাগত জানাব তখন লোকটি গিয়ে লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধকে কন্যার সমস্ত গঠনা খুলে বলল অতপর তারা একত্রে বসে বিয়ের তারিখ ও সময় নির্ধারণ করল দেশবাসী এই বিয়ের খবর শুনে বলল আরও একটি নিষ্পাপ ছেলে মৃত্যুকে আলিঙ্গন করতে চলেছে লাশ বহনকারী দুমেরা একে অপরকে বলল কালকে অন্যদিকে যাত্রা করতে হবে না আজকে রাক্ষসী কন্যার বিবাহ হচ্ছে আগামী দিন ভোরবেলা সেখানে লাশ সরাতে যেতে হবে এভাবে দেশের মানুষের মধ্যে আলোচনার ঝড় বয়ে যেতে লাগল অনেকেই বরকে জীবিত অবস্থায় একবার দর্শনের উদ্দেশ্যে সেখানে এসে হাজির হল কেউ কেউ লোকমান হাকিমের ছেলেকে ভয় দেখিয়ে বলল জনাব আপনাকে দিয়ে রাক্ষসী মেয়েটি দশজন স্বামী পূর্ণ করবে আপনার পরে যে আসবে সে হবে এগারো নাম্বার কেউ কেউ বলল আপনি জেনে শুনে মৃত্যুর ঝুঁকি নিতে যাচ্ছেন কেন আপনি নিশ্চিত মারা যাবেন আবার কেউ কেউ বলল সম্পদের ইতিপূর্বে প্রাণ গিয়েছে সম্পদের লোভ পরিত্যাগ করে দেশের ছেলে দেশে ফিরে যান এভাবে নানান লোক নানান মন্তব্য করতে শুরু করল লোকমান হাকিমের ছেলে মানুষের কথাই ঘাবড়ে গেল তখন সে পিতার উপদেশগুলো রূপে আরেকবার স্মরণ করল পিতার কথা ছিল গাছের নিচে যে বৃদ্ধকে দেখবে তার কথা মতো চলবে যদি সে তোমার সঙ্গী হতে চাই তাকে সঙ্গে করে নিবে কথাগুলো স্মরণ করে সে মনকে প্রশান্ত করলো এবং নিজেকে শক্ত করার চেষ্টা করলো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে বহু লোকের উপস্থিতিতে লোকমান হাকিমের ছেলের বিবাহ কার্য সম্পূর্ণ হল সেই বিবাহের অনুষ্ঠানে পূর্বের বিবাহগুলোর চেয়ে দশগণ লোক বেশি জমায়েত হয়েছিল তার কারণ আরও একটি যুবক ছেলে স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে যাচ্ছে আর এই ছেলেটিকে একবার কে না দেখতে চাই বিবাহ কার্য সমাধান করে কতক লোকজন চলে গেল এবং ভোরবেলার দৃশ্য দেখার জন্য কতক লোকজন অপেক্ষা করতে লাগল বৃদ্ধ লোকমান হাকিমের ছেলেকে আড়ালে ডেকে নিয়ে বলল বৎস তুমি সন্ধ্যাবেলা কন্যার কক্ষে গিয়ে কোথাও বসবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় কথা বলবে তার একখানা পরনের কাপড় ও একটি জামা নিয়ে নিবে সেগুলো নিয়ে সোজা আমার কাছে চলে আসবে কোথাও দাঁড়াবে না তারপরে আমি যা বলবো সেই অনুযায়ী কাজ করবে লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ চাচার কথা অনুসারে সন্ধ্যার পরে তার নবপরিণত স্ত্রীর কাছে গিয়ে অবাক হয়ে তাকিয়ে রইল মানুষ এত সুন্দর কিভাবে হতে পারে তা তার কল্পনায় ছিল না তার নবস্ত্রী স্বামীকে দেখে আনন্দে আত্মহরা হয়ে তাকে জড়িয়ে ধরল এত সুন্দর সুশ্রী স্বাস্থ্যবান বর ইতিপূর্বে আর কোনোদিন সে দেখেনি এভাবে কিছু সময় কাটার পর মেয়েটি ফুফিয়ে কেঁদে উঠল তখন হাকিমের ছেলে তাকে জিজ্ঞেস করল। তুমি কেন। তখন বলল তোমার মতো একজন কতক্ষণ আমি এক হতবাগিনী কন্যা আমাকে ইতিপূর্বে নয়জন যুবক বিয়ে করেছিল কিন্তু আমি কাউকে মন দিয়ে ভালোবাসার সুযোগ পর্যন্ত পাইনি তাই তোমাকেও সেভাবে হারাতে হয় কিনা সে কথা ভেবে আমি কাঁদছি এই সময় লোকমান হাকিমের ছেলের মনে পড়ল সেই বৃদ্ধের নির্দেশ তখন সে তার স্ত্রীকে বলল আমি তোমার সাথে একটু পরে আলাপ করব। এখন তোমার পরনের একখানা কাপড় ও একটি জামা তাড়াতাড়ি আমাকে দাও মেয়েটি তখন কোনো কারণ জিজ্ঞাসা না করেই একখানা কাপড় ও একটি জামা এনে দিল তখন লোকমান হাকিমের ছেলে তা নিয়ে দ্রুত বাইরে চলে আসলো সেই বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে কাপড় ও জামা নিয়ে আসতে দেখে বলল বাবা এতটা দেরি করা তোমার ঠিক হয়নি আর একটু দেরি করলে আমি তোমাকে আর রক্ষা করতে পারতাম না দ্বিতীয়ত তোমাকে স্ত্রীর কাছে বসতে নিষেধ করেছিলাম তবুও তুমি সেখানে বসে স্ত্রীর সাথে কথা বলেছিলে তাই এটা খুবই বিপজ্জনক হতে যাচ্ছিল আল্লাহ তোমাকে অল্পের জন্য রক্ষা করেছেন যাই হোক বাকি কথা পরে শুনবে এখন তুমি আমার উপদেশ অনুসারে কাজ করো এই কথা বলে বৃদ্ধ মেয়েটির কাপড় একটি পাত্র রেখে তাতে আগুন ধরিয়ে দিল এরপর আগুনের উপর বেশ কিছু কাঁচা লতা পাতা ছড়িয়ে দিল সবশেষে নিজের জোলা থেকে একটি সাপের মাথা বের করলো এবং সেটাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে জ্বালিয়ে দিয়ে নিঃশ্বাস করে ফেললো যখন এগুলো অধিকাংশই পুড়ে গেল এবং প্রচন্ড দোয়া বের হতে শুরু করলো তখন তিনি লোকমান হাকিমের ছেলেকে বললেন এই পাত্রটি নিয়ে তুমি তোমার বাসর ঘরে রেখে দাও তারপরে তুমি তোমার স্ত্রীর সাথে নিশ্চিন্তে আলাপ করো এবং তার সাথে সহবাস করতে পারো ভোরবেলা উঠে গোসল করে ফজরের নামাজ শেষ করে আমার সাথে দেখা করবে লোকমান হাকিমের ছেলে আগুনের পাত্রটি নিয়ে বাসর ঘরে ঢুকে দেখলো ঘরের যাবতীয় সব হয়ে আছে তখন সে আগুনের পাত্রটিকে কক্ষের এক্ষণে রেখে স্ত্রীর নিকট গিয়ে দেখল স্ত্রী অজ্ঞান অবস্থায় পড়ে আছে লোকমান হাকিমের ছেলে তাড়াতাড়ি তার মাথায় একটু পানি দিয়ে বাতাস করতে আরম্ভ করলো দীর্ঘ সময় সেবা করার পর তার স্ত্রীর চেতনা ফিরে আসলো তার কাছে বসে থাকতে দেখে সে খুবই আনন্দিত হয়ে স্বামীকে জড়িয়ে ধরল তখন লোকমান হাকিমের ছেলে তাকে বলল তোমার এই অবস্থা হলো কিভাবে এবং ঘরের আসবাবপত্রগুলির বা এই অবস্থা হলো কিভাবে তখন তার স্ত্রী বলল, তুমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে এক বিরাট আকৃতির দৈত্য আমার ঘরে এসে হাজির হলো সে আমাকে উপর তুলে জোরে একটা আছার মারলো তারপর আমি অজ্ঞান হয়ে পড়ি তারপর কি হয় আমি কিছুই জানি না লোকমান হাকিমের ছেলে বলল এটাই ছিল তোমার শেষ বিপদ আল্লাহ রহমতে আগামিতে আর তোমাকে কোনো বিপদ আবদের সম্মুখীন হতে হবে না এই বলে তারা প্রাণ ভরে কথাবার্তা বলতে আরম্ভ করলো হৃদয়ের ভালোবাসা আদান প্রদান করে সবশেষে তারা মিলন করলো রাতের শেষে গোসল করে উভয়ে ফজরের নামাজ আদায় করলো অতঃপর সাথে সাথে যখন লোকমান হাকিমের ছেলে তার ঘর থেকে বের হয়ে বৃদ্ধ চাচার নিকট রওনা করলো তখন পথে লাশ বহনকারী দুমের সাথে তার সাক্ষাৎ হল দুমেরা বলল হুজুর আপনি কি রাক্ষসী কন্যার বর্ণন তখন লোকমান হাকিমের ছেলে বলল হ্যাঁ তখন দুমেরা বলল তবে আপনি কিভাবে বেঁচে আছেন লোকমান হাকিমের ছেলে তখন বললেন বাচ্চা মারা তো আল্লাহর হাতে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন দুমেরা বরের জীবিত থাকার এই কথা সারা এলাকায় ছড়িয়ে দিল খবর শুনে দলে দলে মানুষ এসে তাকে সালাম জানালো এবং তিনি কিভাবে বেঁচে রইলেন তা জানতে চাইল লোকমান হাকিমের ছেলে বলল এটা আল্লাহর ইচ্ছা অতঃপর লোকমান হাকিমের ছেলে সমস্ত ঘটনা বৃদ্ধ চাচার কাছে খুলে বলল বৃদ্ধ চাচা তাকে বলল এই যুবতীর প্রতি এক শক্তিশালী জিনের ছিল সে এই বিবাহ সহ্য করতে পারত না কারণ যদি কোনো মানুষ এই সাথে একবার সহবাস করে ফেলতো তাহলে জিনের আছর এবং জিনের প্রভাব চিরদিনের জন্য শেষ হয়ে যেত তাই ইতিপূর্বে তারা অন্যান্য স্বামীদের সাথে মিলন করার পূর্বে জিনটি ক্ষুদ্র এক সাপের আকৃতি ধারণ করে তার স্বামীদেরকে দংশন করত তাই তারা মারা যেত এবারে আমি তোমার সাথে আশায় জিনটি পূর্ব হতেই দুর্বল ও ভীত হয়ে পড়েছিল অতঃপর তোমার স্ত্রীর কাপড় এবং কিছু তেজস্বী লতাপাতা জ্বালিয়ে সর্বআকৃতির অন্য একটি জিনের মাথা যখন আমি সেই আগুনের মধ্যে দিলাম এবং সে আগুনের ধোঁয়া চতুর্দিকে ছড়িয়ে পড়লো তখন উক্ত জিনটি অস্থির উন্মাদ হয়ে গেল সে তোমার স্ত্রীকে ওপর তুলে একটা আছাড় দিল এবং ঘরের আসবাবপত্র লন্ডবন্ড করে ফেলে গেল সবশেষে জিনটি পালাতে চেষ্টা করে তখন আমি তাকে বন্দি করি এবং প্রচণ্ড প্রহার করি যার কারণে সে মৃত্যুর অবস্থায় পৌঁছে যায় অতপর যখন তোমরা সহবাসে লিপ্ত হও তখন সেই জিনটি মারা যায় আর কোনোদিনই সে তোমার স্ত্রীর কোনো ক্ষতি করতে পারবে না এখন থেকে তোমরা নিরাপদ তখন লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ চাচাকে অশেষ ধন্যবাদ জানালো এরপর লোকমান হাকিমের ছেলে তার পিতার পাওনাদারের নিকট যেতে চাইল তখন বৃদ্ধ বললেন এখন কি আমার আর প্রয়োজন আছে লোকমান হাকিমের ছেলে বলল চাছা মিয়া আপনাকে ছাড়া আমি কখনোই যাব না আপনি আমার জীবন আল্লাহ রহমতে রক্ষা করেছেন প্রতিমধ্যে আরো কত বিপদ আছে তা আমি জানি না অতএব আমাকে শেষ পর্যন্ত আমার পিতার নিকট আপনি পৌঁছে দিবেন তার পূর্বে আপনি বিদায় গ্রহণ করতে পারবেন না এবং আপনাকে আমি ছাড়ছিও না এরপর লোকমান হাকিমের ছেলে তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে পথ চলতে আরম্ভ করলো একদিন এক রাত দীর্ঘ পথ সফরের পর তারা নির্দিষ্ট এলাকায় গিয়ে পৌঁছালো সেখানে গিয়ে তারা স্থানীয় লোকেদের নিকটে সামের নাম ধরে তার বাড়ির পরিচয় জানতে চাইলেন লুকেরা তখন তাদেরকে ভয় দেখিয়ে বলল বলছেন কি ওসামের বাড়িতে যাবেন আপনাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে ভালো মানুষের নেই টাকার দাবি ছেড়ে দিয়ে দেশে চলে যান। একটি খুনি ও দুর্দর্শ মানুষ সে আপনাদের টাকা তো না বরং আপনারা যদি তার কাছে সে কোনো না কোনো ভাবে আপনাদেরকে হত্যা করবে ভালো এটাই হয় যে আপনারা টাকার দাবি ছেড়ে দিয়ে দেশের মানুষ দেশে ফিরে যান লোকমান হাকিমের ছেলে এই সমস্ত কথা শুনে বৃদ্ধ চাচার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো বৃদ্ধ তখন বললেন আল্লাহ উপর ভরসা করে আমরা তার বাড়িতে যাব আল্লাহ যদি আমাদের হায়াত রাখেন তবে সে আমাদের করতে পারবে কিছুই না আর আল্লাহ যদি আমাদের মৃত্যু লিখে রাখেন তাহলে আমরা যেখানে তাকি না কেন মৃত্যুবরণ অবশ্যই আমাদেরকে করতেই হবে চলো আমরা ওসামের বাড়ি যাই উভয় যখন ওসামের বাড়ি গিয়ে পৌঁছালো তখন ওসাম এসে তাদের পরিচয় জিজ্ঞাসা করলো তখন তারা তাদের পরিচয় দিল তখন ওসাম বলল আপনাদেরকে অতিথি হিসেবে পেয়ে আমি খুবই খুশি হয়েছি আমি কিছুদিন থেকে লুকমাল হাকিমের টাকাটা পাঠিয়ে দিব বলে ভাবছি কিন্তু সুযোগের অভাবে তা করতে পারছি না যখন আপনারা এসেই গেছেন তাহলে খুবই ভালো হয়েছে এবার আমি সহজে দেনামুক্ত হতে সক্ষম হব আপনারা আজকে আমার গরিবখানায় থাকবেন আগামী দিন আপনাদেরকে বিদায় করব লোকমান হাকিমের ছেলে তখন বৃদ্ধকে বলল চাচা এই লোকের বাড়িতে আমাকে আমার পিতা থাকতে নিষেধ করেছেন বৃদ্ধ তখন লোকমান হাকিমের ছেলেকে অবয় দিয়ে বললেন কোনো সমস্যা নেই আল্লাহ রহমতে আমরা এখানে আজকে রাত্রে থাকব। এবং কাল আমরা এখান থেকে চলে যাব বৃদ্ধের কথার উপরে লোকমান হাকিমের ছেলে কোনো কথা না বলে সেখানে থাকতে রাজি হয়ে গেল দিন শেষে রাত্রি আসলো রাত্রিবেলায় মেহমানদেরকে উসাম উত্তম খাদ্য পরিবেশন করল এবং উত্তম জিনিসপত্র দিয়ে তাদেরকে বিশ্রামের ব্যবস্থা করে দিল তিনতলা বিশিষ্ট এক অট্টলিকার নিচতলায় তাদেরকে থাকার ব্যবস্থা করে দিল রাত যখন গভীর হল তখন সেই বৃদ্ধ লোকটি লোকমান হাকিমের ছেলেকে খুব সংগোপনে ডেকে ঘুম থেকে জাগ্রত করল এবং বলল আমার সাথে এসো লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের কথাই তার পিছনে পিছনে চলতে লাগলো বৃদ্ধ তখন সে অটোলিকার তৃতীয় তলায় গিয়ে দেখলো উসামের ছেলে একটি খাটের উপর আছে। তখন লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধ সেই বিছানাটি ধরে নিস্তলায় নামিয়ে আনলো যেখানে ওসাম তাদেরকে রাত্রি যাপনের জন্য বিছানা করে দিয়েছিল সেখানে তারা ওসামের ছেলের খাটটি রেখে তারা দুজনে তৃতীয় তলায় ঘুমিয়ে পড়লো যখন বুড় হলো তখন তারা শুনতে পেলো ওসামের চিৎকার এবং কান্নাকাটি ওসামের চিৎকার শুনে তাদের ঘুম বাংলো তারা নিচতলায় এসে দেখলো চতুর্দিকে পানি থই করছে যে কক্ষে তাদেরকে বিছানা দেওয়া হয়েছিল সেই কক্ষটি সম্পূর্ণ পানিতে পরিপূর্ণ উসামের ছেলে সেই পানিতে ডুবে মারা গিয়েছে মৃত ছেলেকে সম্মুখে রেখে উসাম চিৎকার করে কাঁদছে বৃদ্ধ ও লুকমান হাকিমের ছেলে যখন নিচতলায় আসলো তখন উসামকে জিজ্ঞাসা করলো ভাই কি হয়েছে উসাম তখন বলল আপনারা আমাকে উপযুক্ত শিক্ষা দিয়েছেন আপনারা যে এত দূরদর্শী আমি তা ভাবতেও পারিনি আমি আমার আমার এই নিস্তলাকে একটি মরণ ফাঁদ হিসেবে ব্যবহার করতাম রাত্রিবেলায় এখানে সমুদ্রের ঢেউ এসে পানিতে কক্ষটি ডুবে যেত সম্মুখের দরজা গভীর রাতে আমি বন্ধ করে রেখে যাই যাতে এই কক্ষের শয়নকালে কোনো লোক বের হতে না পারে এবং পানিতে ডুবে মারা যায় আজকে আপনারা দরজা বন্ধ করার পূর্বেই এখান থেকে সরে গিয়ে আমার ছেলেকে এখানে রেখে দিয়েছিলেন আজকেও আমি রাত্রি শেষে দরজাটি বন্ধ করে দিয়েছিলাম তখন আমি জানতাম না যে এই কক্ষে আপনাদের পরিবর্তে আমার ছেলে সাহিত্য আছে আমি জীবনে বহু পাওনাদারদেরকে এভাবে হত্যা করেছি শেষ পর্যন্ত সে পাপের প্রতিফল আমি পেয়েছি আমি আজ থেকে তবা করলাম বাকি জীবনে আর আমি এমন গর্হিত কাজ করবো না আল্লাহ আমাকে উপযুক্ত শাস্তি দিয়েছেন আমি আপনাদের কাছে তবা করে নতুন জীবন আরম্ভ করছি আপনারা আমার এই দৃষ্টতাপূর্ণ অপরাধ ক্ষমা করে দিন বৃদ্ধ ওসামের কথা শুনে বললেন আল্লাহ তোমাকে হেদায়ত করার জন্য আমাদেরকে প্রেরণ করেছেন যে অপরাধ তুমি জীবন ভর করেছ তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তোমার নিকট যে সমস্ত মানুষের টাকা পাওনা আছে বা যারা তোমার নিকট টাকা পেত তাদের বাড়ি গিয়ে ঋণ পরিশোধ করে আসো না হয় আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না ওসাম তখন লোকমান হাকিমের পাওনা টাকা এনে তার ছেলের হাতে দিয়ে বলল আমি অল্প কিছুদিনের মধ্যেই বাকি সকল পাওনাদারদের টাকা দিব আমি যে ছেলের ভবিষ্যতের জন্য এই জঘন্য পন্থায় টাকা উপার্জন করেছি এই ছেলে ছেলে আমার আমার আজ মারা গেল আর মেয়ে নেই অতএব আমি আর কার জন্য উপার্জন করব আমার ঘটেছে থেকে টাকা নিয়ে বৃদ্ধ এবং হাকিমের ছেলে দেশের দিকে রওনা করলেন প্রতিমধ্যে বাড়িতে এসে তারা বিশ্রাম নিলেন লুকমান হাকিমের ছেলে পরের দিন স্ত্রীকে বলল এখন আমার পিতার সঙ্গে দেখা করতে তোমাকে যেতে হবে অতএব তাড়াতাড়ি প্রস্তুতি নাও আগামী দিনে আমরা যাতে রওনা করতে পারি তখন তার স্ত্রী বলল সবই ঠিক আছে কিন্তু আমার এই বিশাল সম্পদের দায়িত্ব ভার আমি কার কাছে রেখে যাব। লোকমান হাকিমের ছেলে বলল, তোমার যে চাচা আমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল তাকে সকল দায়িত্ব দাও তখন তার স্ত্রী সেই লোকটিকে ডেকে সম্পদের সকল দায়িত্ব তার কাঁধে অর্পণ করলেন বিবাহে পাওয়া উপগ্রহ নিজ উপলঙ্কার এবং টাকা পয়সা নিয়ে তারা সকালে দেশের উদ্দেশ্যে রওনা করল একদিন এক রাত ধরে দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা দেশে এসে পৌঁছাল বাড়ি থেকে কিছুটা দূরে থাকাকালীন সময়ে বৃদ্ধ বললেন বৎস এবার আমাকে বিদায় করো লোকমান হাকিমের ছেলে তখন বলল আপনি আমাকে যে সমস্ত বাধা বিপত্তি থেকে উদ্ধার করেছেন তাতে আপনাকে আমি কি বলে যে ধন্যবাদ দিব আমি তার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আপনাকে আমি প্রতিমধ্যে এভাবে বিদায় করতে পারি না আপনি আমাদের বাড়িতে যাবেন আমার পিতার সাথে দেখা করবেন এবং সেখানে কিছুদিন থাকবেন আমি প্রাণ ভরে আপনার খ্যাদমুত করবো তারপর আপনি বিদায় নিবেন তখন বৃদ্ধ চাচা বলল আমি আর তোমাদের বাড়িতে যেতে পারবো না যেহেতু আমি তোমার সাথে অনির্ধারিত সফরে আমার অনেক মূল্যবান সময় অতিবাহিত করেছি অতএব আমাকে এখনই গিয়ে সে সকল ক্ষতি পূর্ণ করতে হবে এখন তোমরা চলে যাও আমি খুব শীঘ্রই তোমার পিতার সঙ্গে সাক্ষাৎ করব। ইনশাল্লাহ তখন লোকমান হাকিমের ছেলে বলল চাচা মিয়া আপনি দয়া করে তিনটি উটের মালামাল নিয়ে যান বৃদ্ধ বললেন বৎস ভাগটা তুমি করে দিলে ওটা আমার উপর ন্যস্ত করার উচিত ছিল লোকমান হাকিমের ছেলে বলল চাচা মিয়া এটা আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করুন আপনি দয়া করে সমুদয় মালামাল নিয়ে যান আপনি আমাকে সমস্ত মালামালের চেয়ে অনেক দামি একটা জিনিস দিয়েছেন বিশেষ করে এক সেরা সুন্দরী রমণীকে আমার স্ত্রী রূপে লাভ করার সুযোগ দিয়েছেন যার মূল্য পরিশোধ করা কোনোদিন আমার পক্ষে সম্ভব হবে না অতএব এখানকার যাবতীয় মালামালের প্রকৃত মালিক আপনি বৃদ্ধ বললেন বাবা এবার তুমি ঠিক বলেছ তবে দশটি উঠের মধ্যে

পিছন দিক থেকে ডাক দিল লোকমান হাকিমের ছেলে বৃদ্ধের ডাক শুনে থেমে গেল তখন তিনি লোকমান হাকিমের ছেলের স্ত্রীর কাছে গিয়ে বললেন আমি তোমাকে আমার ভাগের পাঁচটি উঠ দান করলাম তুমি এগুলোর মালিক হিসাবে নিয়ে নাও লোকমান হাকিমের ছেলের স্ত্রী বলল চাচা আপনি কি বলছেন আমি ওগুলো নিব না ওগুলো আপনাকে নিতে হবে আপনি তো আমাকে নতুন জীবন দিয়েছেন আমাকে পৃথিবীর সেরা ব্যক্তির পুত্রকে উপহার দিয়েছেন আপনার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না আপনাকে শুধু এই উঠ নয় আমার বিশাল সম্পত্তির অর্ধেক দান করব বলে অঙ্গীকার করেছি তখন বৃদ্ধ বললেন মা আমি এই সম্পদ দিয়ে কি করব। আমি তো মানুষ নই যে আমি সম্পদ ব্যয় করব। তখন তারা স্বামী স্ত্রী অবাক হয়ে তার কাছে অবনত মস্তিষ্কে জিজ্ঞাসা করলেন চাচা মিয়া কি বলছেন তাহলে আপনি কে তখন বৃদ্ধ বললেন আমি হাফেজ নামক এক ফেরেস্তা আমি নেককার বান্দাদেরকে মহা বিপদের কবল থেকে রক্ষা করি এটা আমার দায়িত্ব আমি লোকমান হাকিমের ছেলের হেফাজতের দায়িত্ব নিয়েছিলাম তাই সফরে আমি তাকে দুর্যোগ মোকাবেলায় সাহায্য করেছি আল্লাহ তোমাদের মঙ্গল করুন এই বলে বৃদ্ধ নিরুদ্দেশ হয়ে গেলেন লোকমান হাকিমের ছেলে ও তার স্ত্রী তখন আল্লাহর দরবারে অসংখ্য সুক্রিয়া আদায় করে বাড়িতে এসে পৌঁছালো তখন তার পিতা তাকে এবং তার স্ত্রীকে আদর করে ঘরে তুলে নিলেন অতপর পুত্র নিকট সফরের যাবতীয় ঘটনা শুনে আল্লাহর দরবার আদায় করলেন প্রিয় দর্শক এই ছিল লোকমান হাকিমের ছেলের বিবাহের বিস্ময়কর গঠনা এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ